সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, নতুন বছরের অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতেছেন এক কেজিতে বারোশো থেকে পনেরোশো পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে দেশি বিদেশি সকল প্রকার মাছের পোনা, যেমন ভিয়েতনামি শোল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, হাইব্রিড মাগুর, বিদেশি মাগুর, দেশি ট্যাংরা, গুলশা, আইড়, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই এবং সকল প্রকার কাপ জাতীয় মাছের পোনাও রয়েছে। তো আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে কীভাবে চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নিন। পুকুরে চাষ করার ক্ষেত্রে পাঁচশো গ্রাম হারে চুন, তিনশো গ্রাম হারে সার প্রতি শতাংশে আপনার দিতে হবে। তো একদিন পর তিন থেকে চার ফিট পানি পরিমাণ দেওয়ার পরে এই মাছের পোনা একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে এক হাজার পিস করে দিতে পারবেন। অথবা যদি মিশ্র চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে পাঁচশো পিস করে প্রতি শতাংশে দিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, দুই থেকে তিন মাসের ভিতর এবং নিয়মিত খাবার দেওয়ার পর তিন থেকে সাড়ে তিন মাসের ভিতর এবং এই মাছের পোনাগুলো আপনারা বাজারজাত করতে পারবেন। এর ভিতরে সঠিক পরামর্শ ও তথ্য আমাদের কাছ থেকে জেনে নেবেন, কীভাবে চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।